আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স এবং গ্রাহক, কেমন আছেন আপনারা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। নিয়ে আসলাম আপনাদের জন্য আপনাদের সকলের পছন্দের গাড়ি এবং আপনাদের সকলের চাহিদার গাড়ি। অনেকদিন পরে কিন্তু টাটা ইন্ট্রা ভি টেন এটা কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, খুবই অসাধারণ একটি গাড়ি। এবং আজকের এই ভিডিওটি এই গাড়িটি বাদেও তার থেকেও বড় একটা একটা নিউজ আছে, সেটা আপনাদেরকে জানানো উচিত যে সামনের মাস থেকে এখন তো বর্তমানে যে রিকন্ডিশন যে গাড়িগুলো আছে, রিবিল গাড়িগুলো আছে, আপনার ইক্স টু টাইগার অথবা ইক্স টু লো বডি বা ইন্ট্রা ভি টেন বা আরও যা আরও যত যা ইন ইয়া গাড়িগুলো আছে, এগুলাতে কিন্তু কোনো প্রকার ইন্টারেস্ট নাই, ঠিক আছে, জিরো ইন্টারেস্ট। কিন্তু সামনের মাস থেকে, ঠিক আছে, মানে ঈদের পর থেকেই যখন অফিস সব কিছু চালু হয়ে যাবে, তখন কিন্তু আপনার প্রত্যেকটা এই রিকন্ডিশন গাড়িতেও কিন্তু এগারো পার্সেন্ট দাম বাড়বে, এটাকে বলতে পারেন এগারো পার্সেন্ট ইন্টারেস্ট বাড়বে। তো যার কারণে মনে করেন যে আমরা বর্তমানে কাস্টমারদেরকে গাড়ি দিয়ে কুলাতেই পারতেছি না। আমি বেশ কিছুদিন হয়েছে কিন্তু আমি ভিডিও দিতেছি না, অনেক দিন, প্রায় দশ এগারো বারো দিন হয়ে গেছে আমি আপনাদের জন্য কোনো প্রকার ভিডিও আনতে পারতেছি না। কারণ এটাই যে অনেক বেশি কাজের প্রেশার, আমি এটা মনে করেন যে নিতেই পারতেছি না। আমরা আর এত বেশি বুকিং হচ্ছে, কারণ এখন বুকিং দিয়ে রাখলে বা এই রোজার মধ্যেই আপনি যদি এখন গাড়িটা নিয়ে নেন তাহলে আপনি বর্তমান দামে পাচ্ছেন। এগারো পার্সেন্ট দাম বাড়লে কিন্তু অনেক। যেমন এখন এটার আপনার কিস্তি আসবে হচ্ছে সতেরো হাজার পাঁচশো চারশো টাকা, তখন কিন্তু এটা কিস্তি চলে যাবে অলমোস্ট আপনার বাইশ থেকে তেইশ হাজার টাকা, ঠিক আছে, অনেক দাম বাড়বে তখন দাম। এখন তো এই গাড়িটার নির্দিষ্ট দাম আছে যে এগারো লক্ষ একান্ন হাজার টাকা হচ্ছে এটার নির্ধারিত দাম, এক লক্ষ পঞ্চাশ হচ্ছে ডাউন পেমেন্ট, বাকিটা হচ্ছে ষাট কিস্তিতে পরিশোধ করবে। কিন্তু তখন কিন্তু গাড়ির কোনো দাম থাকবে না, জাস্ট ডাউন পেমেন্ট আর কিস্তির হিসাব থাকবে। তো এটার জন্য বলবো যে যারা গাড়ি নিতে চাচ্ছেন অবশ্যই আরও যে কয়েকদিন বাকি আছে, হয়তো আরও দশ বারো দিন, নয় দশ দিন খোলা থাকবে অফিস সব সব কিছু, এর মধ্যে যদি আপনি গাড়িগুলো নিয়ে নিতে পারেন তাহলে সব থেকে বেটার হবে। তো আজকে আমি যে গাড়িটা আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে টাটা ইন্ট্রা ভি টেন বাইশ মডেল বাইশ রেজিস্ট্রেশন, একটা রিবিল গাড়ি, খুবই অসাধারণ কন্ডিশনের একটি গাড়ি এবং আপনাদের সকলের চাহিদার এবং আপনাদের সকলের পছন্দের একটি গাড়ি। তো এই গাড়িটি সম্বন্ধে সকল প্রকার ডিটেলস আমি এখন আপনাদেরকে দিয়ে দিব এখন এবং দেখিয়ে দিব যে গাড়িটা কীরকম কন্ডিশন আছে বা কী আশয় বিষয় আছে। যদি আমি আপনাদেরকে প্রথমেই যদি ফ্রন্ট চাকাটিতেই যদি নিয়ে যাই, দেখতেই পারতেছেন একদম ব্র্যান্ড নিউ একটা চাকা কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, মানে পাঁচটা চাকাই কিন্তু আপনি ব্র্যান্ড নিউ পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট চাকা, যেটা হচ্ছে চোদ্দো সাইজের রিম, এবং সামনে পাবেন হচ্ছে ব্রেক হিসেবে আপনি ডিস্ক ব্রেক পাবেন, খুবই অসাধারণ। যদি এবার একটু চেসিসটার দিকে আমরা নজর দিই, দেখতেই পারতেছেন চেসিসটা কতটা অসাধারণ একটা চেসিস। এখানে কিন্তু জাস্ট একটা চেসিস না, ডাবল চেসিস কিন্তু আপনি পান এই গাড়িগুলোর সাথে, ঠিক আছে। খুবই মানে সুন্দর একটা ব্যাপার, যেটাতে আপনি খুবই অনায়াসে তিন থেকে সাড়ে তিন টন মালও কিন্তু সরবরাহ করতে পারবেন ম্যাক্সিমাম, সর্বোচ্চ। এটা হচ্ছে পিছনের চাকা, দেখেন একদম ফুললি ফ্রেশ নতুন একটা চাকা আপনি পেয়ে যাচ্ছেন। আর এইটা হচ্ছে আমাদের সকলের চাহিদার যেটা টাইগার বডি বিশিষ্ট একটা একটা বডি, দেখেন কতটা সুন্দর, কতটা অসাধারণ।
যদি একটু পিছিয়ে এখান থেকেও দেখানোর চেষ্টা করি, মানে এই গাড়িগুলো নিয়ে আপনার কোনো প্রকার কাজ নেই, ঠিক আছে, কোনো প্রকার কাজ নেই, একদম সিট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একদম অলৌকিক। জাস্ট নিবেন আর চালাবেন, আপনার কোনো দুই পয়সার কোনো কাজ করতে হবে না, কাজ করাতেও হবে না। এটা হচ্ছে আপনার স্পেয়ার টায়ার, দেখেন একদম নতুন একটা টায়ার পেয়ে যাচ্ছেন। গাড়ির পিছনের অংশ থেকেও যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন কতটা সুন্দর আর কতটা গ্রাউন্ড ক্লিয়ারেন্স। মানে আপনার ওই যে পাত্তির যে বিষয়টা, অনেকে কী করে যে পাত্তি লাগাইতে চায়, এটাতে কিচ্ছুই করতে হবে না, জাস্ট আপনি নিবেন আর হচ্ছে চালাবেন, এছাড়া আর আপনার কোনো কাজ নেই, খালি নিবেন চালাবেন আর মাসের কিস্তি মাসে দিয়ে দিবেন কোম্পানিকে। এটা হচ্ছে আরেকটি টায়ার, দেখেন একদম ফ্রেশ সুন্দর একটা টায়ার, চোদ্দো সাইজের, খুবই অসাধারণ। যদি এই পাশের চেসিসটা যদি একটু দেখার চেষ্টা করি, দেখেন কতটা সুন্দর এবং কতটা মানে লোভনীয় বলতে পারেন যে কতটা সুন্দর হইতে পারে। আর এখানে পেয়ে যাচ্ছেন একটা brand new battery, warranty card সহ, এবং এখানে যাবতীয় আরও যা যা আছে সকল কিছু কিন্তু পেয়ে যাচ্ছেন। আর যদি এই সামনের টায়ারটা একটু দেখার চেষ্টা করি, দেখেন একদম নতুন ব্র্যান্ড নিউ চোদ্দো সাইজের একটি টায়ার আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন। গাড়িটার এই পাশ থেকেও যদি একটু দেখার ট্রাই করি, দেখেন একদম কতটা অসাধারণ এই টাইগার বডিটা, ঠিক আছে। মূলত এই গাড়িগুলোর চাহিদা টাইগার বডি, এবং গাড়ির যদি ফ্রন্ট ফেসিং লুকটা যদি একটু দেখেন কতটা অসাধারণ। এটা পিক আপ যে এতটা সুন্দর করে তৈরি করতে পারে, এই গাড়িটা না দেখলে বোঝা যায় না যে এটা লুকসটা দেখেন কতটা এগ্রেসিভ, কতটা অসাধারণ, ঠিক আছে, অনেক সুন্দর একটা গাড়ি। এখন তার থেকেও বড় সুন্দর বিষয়টা হচ্ছে এটার ভিতরে কেবিনটা, ঠিক আছে। কেবিনটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কতটা সুন্দর, ঠিক আছে। এখানে কিন্তু অনায়াসে আমার যে শ্রদ্ধেয় ড্রাইভার বা যিনি ড্রাইভ করবে ওনার সাথে ওনার সহপাঠী বসতে পারবে, এবং এগুলো কিন্তু অ্যাডজাস্টেবল, ঠিক আছে। আপনি আপনার মতো অ্যাডজাস্ট করে আপনি শোয়া তো মানে হেলান দিয়া বা যেভাবে ইচ্ছা ওভাবে করতে পারেন, অথবা আপনি সামনে পিছেও কিন্তু করতে পারবেন, ঠিক আছে, অ্যাডজাস্টেবল সিট। এবং পেয়ে যাচ্ছেন কি ডিজিটাল মিটার। যদি আমি একটু দেখাই ডিজিটাল মিটারটা, দেখেন সম্পূর্ণ ডিজিটাল মিটার, কোনো অ্যানালগ এখানে কোনো কিচ্ছু নেই, ঠিক আছে। দেখেন মাত্র রিবিল্ড হওয়ার পরে মাত্র দুশো সাতত্রিশ কিলো, আমাদের প্রত্যেকটা গাড়ি দুশো চৌত্রিশ থেকে দুশো চল্লিশ কিলোর মধ্যে, জাস্ট ডিপো থেকে চলে আসতে যতটুক পথ অতটুক পথে অতিক্রম করা। ড্যাশবোর্ডটা যদি একটু দেখেন কতটা অসাধারণ, ঠিক আছে। এই যে আর এটা হচ্ছে আপনার পাওয়ার স্টিয়ারিং, সব থেকে মজার বিষয়টা হচ্ছে পাওয়ার স্টিয়ারিং, খুবই অসাধারণ একটা জিনিস। বাকিটা আমি যেটা বলি প্রত্যেকটা ভিডিওতে, যে ভিডিওতে একরকম আর সামনাসামনি কিন্তু আরেক রকম। ভিডিওতে হয়তো আপনি সেভেন্টি পার্সেন্ট বুঝতে পারবেন, কিন্তু সামনে এসে গাড়ি দেখে চালিয়ে দেখলে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট বুঝে যেতে পারবেন। তো গাড়ির ফ্রন্ট ফেসিং এবং সাইড বাই সাইড সব কিছুই আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, আশা করি সব কিছু বুঝতে আপনারা পেরেছেন। খুবই অসাধারণ একটা গাড়ি, এবং আপনারা আর কি বলবো, এই গাড়িটার চাহিদা বর্তমানে সব থেকে বেশি, ইএক্স টু টাইগার থেকেও কিন্তু ইন্টার চাহিদা বেশি। অলরেডি আমার কাছে তিনটা গাড়ি বুক রয়েছে, ওইগুলা যত দ্রুত সম্ভব আমাকে ডেলিভারি করতে হবে, তারপর নতুন বুকিং নিতে হবে, অনেক বেশি চাপ এই ইন্ট্রা ভি টেনটা, ঠিক আছে। ইন্ট্রা ভি টোয়েন্টির চাইতে ইন্ট্রা ভি টেনের চাহিদাটা অনেক বেশি। দেখেন গাড়িটা কতটা সুন্দর লাগতেছে।
এই ছিল ভিডিও। আর যদি ভিডিও গাড়ি সম্বন্ধে যদি আরও আপনার কোনো প্রকার তথ্য জানা থাকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার তো আছেই, ওখানে যোগাযোগ করলে আপনি আপনার সকল প্রকার প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন। এবং ডেসক্রিপশন বক্সেও কিন্তু সকল প্রকার তথ্য দেওয়া আছে। এবং গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে ইউনিক মোটরসে, শুধুমাত্র ইউনিক মোটরসে পেয়ে যাবেন। এবং আকর্ষণীয় কিন্তু উপহার থাকছে, জি অবশ্যই প্রত্যেকটি গাড়ির সাথেই কিন্তু রমজান মাস উপলক্ষে আকর্ষণীয় উপহার থাকছে। যারা আগের ভিডিওগুলো দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন, ঠিক আছে? আগের ভিডিও যারা দেখছেন তারা কিন্তু জানেন যে সাথে কী কী আছে, ঠিক আছে? যারা জানতে চান অবশ্যই আগের ভিডিওগুলো ভিজিট করবেন। এটা থাকছে গাড়ির সাথে খুবই অসাধারণ অসাধারণ কিছু গিফট আমরা দিয়ে দিব। গাড়ির এই গাড়িটি নিতে হলে আপনাকে আসতে হবে ইউনিক মোটরস। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ ইউনাইটেড পাম্পের সাথে ইউনিক মোটরস। এখানে আসলেই আপনি সকল প্রকার গাড়ি দেখতে পারবেন। আমার এখানে সকল প্রকার গাড়ি, সেকেন্ড হ্যান্ড থেকে শুরু করে ব্র্যান্ড নিউ বলেন অথবা হচ্ছে আপনার রিকন্ডিশন বলেন, দেড় টনি গাড়ি বলেন আর এক টনি গাড়ি বলেন, সকল কিছু। এখানে কিন্তু অনেকের কিন্তু কভারের চাহিদা, যে সুপার কভার আছে নয় feet, Tata X two cover আছে, এখানেও আরও একাধিক কভার আছে। যদি কারো খোলা লাগে খোলা আছে, লো বডি লাগলে লো বডি, যদি কারো কেন্টার বডি লাগে ওই যে কেন্টার বডি আছে, মানে মেগা এক্সেল, যার যেটা প্রয়োজন ইনশাল্লাহ আমরা সবার সকল চাহিদা মিটাতে পারবো বা সকল সকলের সকল চাহিদা আমরা পূরণ করতে পারবো। এটার জন্য শুধু চলে আসতে হবে ইউনিক মোটরস। ইউনিক মোটরসে আসলে আপনি আপনার চাহিদার সকল গাড়ি কিন্তু পেয়ে যাবেন। Car Selling BD র পক্ষ থেকে এই ভিডিওটা আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের কাছে আজকে ভিডিওটি খুবই ভালো লেগেছে এবং ইনফরমেটিভ হয়েছে। যারা তখন ভিডিওর সাথে ছিলেন অবশ্যই তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। যারা অবশ্যই গাড়ি নিতে চাচ্ছেন ঈদের আগেই আশা করি, বা আমি আপনাদেরকে পরামর্শ দেবো যে ঈদের আগেই নিয়ে ফেলেন, কারণ তাহলে হচ্ছে আপনার ওই এক্সট্রা যে এগারো পার্সেন্ট ওটা আপনাকে দিতে হচ্ছে না। ঈদের মধ্যে আপনি নিলে ওই এখন বর্তমানে যে দামটা আছে, যেমন এটার প্রাইস আছে হচ্ছে এগারো লক্ষ একান্ন হাজার টাকা, ডাউন পেমেন্ট হচ্ছে এক লক্ষ পঞ্চাশ, ঠিক আছে? এটা তো আপনারা জানেনই, এক লক্ষ পঞ্চাশ ডাউন পেমেন্ট এটাই থাকবে, কিন্তু হচ্ছে আপনার যে কিস্তির হারটা সেটা কিন্তু অনেক বেশি বেড়ে যাবে। এগারো পার্সেন্ট কিন্তু কম নয়, অনেক অনেক বেশি বেড়ে যাবে। এবং জেনুইন যোদ্ধাও কিন্তু চলে এসেছে আবারও, এটার ভিডিও অতি শীঘ্রই চলে আসবে। অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে সকল প্রকার ভিডিও আপনারা তৎক্ষণিক পেয়ে যান। তো প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের কাছে এখন এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। টাটা এক্স টু টাইগারও যদি বলি, এক্স টু টাইগারও অ্যাভেলেবেল আছে, ইন্ট্রো অ্যাভেলেবেল আছে। তো যার যেটা প্রয়োজন অবশ্যই অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন ইউনিক মোটরসে, অথবা যোগাযোগ করতে পারেন আমাদের আমাদের চ্যানেলের দেওয়া স্ক্রিন দেওয়া নাম্বারে, এই যে নাম্বারটি দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ। যারা প্রবাস থেকে দেখতেছেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, আর যারা দেশের মধ্যে আছে সরাসরি ফোন কলের মাধ্যমেও যোগাযোগ করতে পারেন। এবং গাড়ির সকল প্রকার আপডেটও কিন্তু পেয়ে যাবেন, এবং কখন কি হচ্ছে সকল প্রকার ডিটেলসও কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আর বেশি কথা বাড়াবো না, রোজা রেখেছি, আপনাদেরকেও আপনাদেরও সময় নষ্ট করবো না। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে এবং ইনফরমেটিভ লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। আর ভিডিওটা কেমন লাগলো এবং গাড়িটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো এই ছিল আজকের ভিডিও, আর বেশি কথা বাড়াচ্ছি না, দেখা হবে কোনো আর একটি অসাধারণ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।